আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। CM Shabuj Europe North Macedonia থেকে বলতেছি। বা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো একটা গুরুত্বপূর্ণ টপিক, যে এজেন্সি ফাঁদে পড়বেন না বা এজেন্সি থেকে সাবধান, খুব বুঝে শুনে এজেন্সি সিলেক্ট করবেন এবং ফাইল জমা দিবেন। যারা North মেসিডোনিয়া এখন North মেসিডোনিয়া বিষয় নিয়ে খুব মানে বাংলাদেশ একদম খুব তোলপাড় চলতেছে, কারণ এখন ইউরোপের ভিতরে সবচেয়ে বেশি যেই বিষয় হচ্ছে নন সেনজেন যে দেশগুলোর ভিতরে সবচেয়ে বেশি বিষয় হচ্ছে আপনার এই North মেসিডোনিয়া, তার এটাই সব এজেন্সিগুলো ভরতেছে। আর এই এজেন্সিগুলো কী করতেছে এখন বর্তমানে বিভিন্ন দালাল দিয়ে বিভিন্ন মাধ্যম দিয়ে আপনাদের ফাইলগুলো নিতেছে, নিয়ে আপনাদের যে টাকা পয়সা নিতে এসে, ঠিক আছে, মোটা অঙ্কের টাকা নিয়ে আপনাদেরকে ভিসা দিতে এসে, ঠিক আছে, এজেন্সি ভিসা দিতে এসে, কিন্তু North মেসিডোনিয়া আসার পরে আপনার ওই কোম্পানি রিসিভ করতেছে না, কোম্পানি কাজ দেয় না, আপনাকে বিভিন্ন ফাঁদে ফেলাচ্ছে। এই নিজ তথ্যটা এখনো হয়তো জানে না কেউই। তো এটা রিসেন্ট এই মে মাসে এগারো তারিখে পাঁচজন ভাই আসছিল বাংলাদেশ থেকে এক এজেন্সির মাধ্যমে। আমি এজেন্সির নামটা এখন বলবো না, এটার জন্য ভিডিও একটা আসবে পরে। তো পাঁচজন ভাই আসছিল, পাঁচজন বাইরে কোম্পানি রিসিভ করেনি, রিসিভ করেছিল এক আপনার তুর্কি একটা লোক ছিল আর এক বাঙালি রিসিভ করেছিল। রিসিভ করে ওদেরকে হোটেলের ভিতরে রাখছিল। হোটেলের ভিতরে রাখার পরে ওদের যে হোটেলের যে রুম ভাড়া, রুম পে ওদের করতে লাগছিল প্রতিদিন একজন প্রতি আট করে, এবং ওদের খাবার টাকা ওদের দিতে লাগছিল, এবং পাসপোর্টও নিয়ে গেছিলো। ওরা পাসপোর্ট নিয়ে ওদেরকে বলছে যে একশো করে দাও, তোমাদেরকে পাসপোর্ট দিয়ে দিব, এরকম করছিল। করার পরে তারপরে যাই হোক, এরকম করার পরে ওরা তারপরেও ছিল এখানে প্রায় সাত আট দিন। থাকার পরে পাসপোর্ট দেয় না, ঠিক আছে, এজেন্সি আর ওদের সাথে একটা নাটক ছিল, নাটকই করে পাসপোর্টটা নিয়ে রাখছে। কারণ ম্যাসেডোনিয়াতে ঢোকার দুই দিন কি পাঁচ দিনের ভিতরে আপনাকে ফিঙ্গার দিতে লাগবে, নয়তো আপনার ম্যাসেডোনিয়াতে আপনার আর আইডি হয় না, সমস্যা হয়ে যায়, ঝামেলা হয়ে যায়, ঠিক আছে। এটা যে ঝামেলা যারা পোয়াইছে ওরাই বুঝতে পারবে। তো এই করার পরে লাস্ট ওদেরকে চার পাঁচ দিন পরে পাসপোর্ট দিছিল। দেওয়ার পরে বলছিল যে তোমাদেরকে আমরা ভিসা লাগাই দিব না, তোমরা কোথায় যাবা যাও, ঠিক আছে। যখন এরকম বলছিল ওই লোক বাঙালি, তখন ওরা এজেন্সিকে বলছিল, এজেন্সিকে এজেন্সিকে বলার পরে এজেন্সি ওদের সাথে প্রথম প্রথম একটু ভালো ব্যবহারই করছিল, কারণ ওরা ডাইরেক্ট এজেন্সি দিয়ে আসেনি, দালাল ছিল, দালালের মাধ্যম দিয়ে পরে এজেন্সি কাজ করেছিল। এজেন্সি যখন ওদেরকে পাসপোর্ট দিয়ে দিল, তখন এজেন্সি ওদেরকে বললো কি যে তোমাদেরকে নেওয়ার আমার দায়িত্ব ছিল ম্যাসেডোনিয়া, তোমাদেরকে আমি নিয়ে গেছি, এখন কোম্পানি নিল কি না নিল আমার দেখার বিষয় না, তোমরা এখন কী করবা করো। তো এই সে এজেন্সি নতুন ফাঁদ ভাই, আপনাকে ভিসা দিবে, ভিসা দিয়ে ম্যাসেডোনিয়া নিয়ে আসবে, আনার পরে বিভিন্ন কাহিনী করবে, কাহিনী করে আপনাকে কাজে দিবে না, কোম্পানির কাছে দিবে না, আপনাকে একটা টেনশনে ফেলা দিবে, বিপদে ফেলা দিবে। এখন সবচেয়ে বেশি বিপদে পড়বেন কারা, কোন বাইরে বিপদে পড়বেন, কোন বাইরে সবচেয়ে বেশি প্রবলেম হবে, সেটা হলো যারা দেশ থেকে দেনা করে আসবেন, ঋণ করে আসবেন, সুদের টাকা নিয়ে আসবেন, লোন করে আসবেন, তাদের জন্য সবচেয়ে সমস্যা। কারণ যখন আপনি ম্যাসেডোনিয়া আসার পরে কোম্পানি আপনাকে রিসিভ করবে না, কোম্পানি পাবেন না, ঠিক আছে, আপনাকে এখানে থাকতে লাগবে। আর এই ম্যাসেডোনিয়াতে ভাই খালি বালি থাকা যায় না, কাজ কাজের বিনা কাজ করা যায় না, থাকা যায় না, আপনাকে একবার ধরলে পাড়া দিবে, খুব রিস্ক।
তো এরা এই নাটকগুলো শুরু করেছে, তারা সাধারণ যারা ভাই আছেন তারা বিপদে পড়বেন। এখন যাদের পকেটে টাকা আছে, যাদের বাসায় সমস্যা নেই, তারা তো যাইতে পারবেন অন্য দেশে, সমস্যা নাই, গ্রিসে যাইতে পারবেন বা অন্য ইউরোপ অন্য দেশে যাইতে পারবেন, কিন্তু ঝামেলা হবে না। কিন্তু যারা ঋণ করে আসবেন, দেনাও করে আসবেন, তাদের কী অবস্থা হবে, ঠিক আছে? তো এজেন্সি এখন কিছু কিছু এজেন্সি আছে নতুন এই ফাঁদগুলো পাচ্ছে। তো এই এজেন্সিটা যেই অ্যাড্রেসটা বা এজেন্সি যেই কোথায়, এটা কোন জায়গায় এজেন্সি আমি সেটা বলে দিব, কিন্তু নাম বলবো না এজেন্সির, ওটা পরবর্তী সময় বলবো। এটা হচ্ছে আপনার নয়া পল পুরান পল্টনে কয়েকটা এজেন্সি আছে। আপনারা পুরান পল্টনে যারা ফাইল জমা দিবেন, যে বুঝে জমা দিবেন ভাই, পুরান পল্টনে কিছু বর্তমানে বাটপারি এজেন্সি তৈরি হয়েছে, ওরা আপনাকে এদেশে আনবে, কাজ দিবে না, পৌঁছায় দিবে, বলবে যে পৌঁছায় দিছি, এখন তুমি কি করবা করো, কাজ খুঁজে নাও। কিন্তু আপনি কাজ খুঁজে নিতে পারবেন না ভাই এদেশে, কারণ এই সিস্টেম নাই, এটা ইউরোপিয়ানের মতো না যে আপনি দেশে আইবেন, কাগজপত্র নাই, আপনি কাজ করবেন, ওই সিস্টেম না রে ভাই। বিপদে পড়ে যাবেন যদি বাসার লেনদেন থাকে, দেনা থাকে, আপনার কর্জা থাকে, লোন থাকে, খুব বিপদে পড়ে যাবেন। তো ওই লাস্ট পর্যন্ত কী হলো, ওই চারজন ভাই গ্রিসে চলে গেছে, একজন ইতালিতে চলে গেছে ইনশাল্লাহ। ওরা এখন বর্তমানে গ্রিসে আছে। তো এজেন্সি থেকে সাবধান, যে এজেন্সিতে ফাইল জমা দিবেন আগে এটার ব্যাকগ্রাউন্ড ভালো করে জানবেন, ভালো মাধ্যমে ফাইল জমা দিবেন। বলবো যে ভালো এজেন্সি সিলেক্ট করবেন, ভালো মাধ্যমে আসবেন। আর এজেন্সিগুলো আপনাদেরকে বিভিন্নভাবে বর্তমানে লোভ দেখাচ্ছে যে টাকা ছাড়া ফাইল নিবে, টাকা ছাড়া আপনাদেরকে ভিসা করে দিবে। বা যারা ভালো কাজ করে, যারা ভালো কোম্পানি আপনার কোম্পানিতে বুঝিয়ে দিবে, আপনার কাজে বুঝিয়ে দিবে, ওই এজেন্সিগুলো কখনো আপনাকে এরকম লোভ দেখাবে না বা লালসা দেখাবে না। আপনার ওরা ভালো কাজ করবে। যারা ভালো কাজ করে তারা এভাবেই দেখবেন যে ওরা কোনো ইউটিউব করে না, কোনো ফেসবুক করে না, ঠিক আছে? আমি যে এজেন্সির মাধ্যমে আইসি ওদের নাই কোনো ইউটিউব, নাই কোনো ফেসবুক, একদম নীরব। তো ভাই যারা ভালো হান্ড্রেড পার্সেন্ট কাজ করে এরা এরকম এসে আপনাদেরকে বিভিন্ন এই জায়গায় এই জায়গায় বিভিন্ন দেশের তথ্য দিবেন না, বিভিন্ন দেশ নিয়ে কাজ করবে না, প্রতারণা করবে না আপনাদেরকে, ঠিক আছে, ফাঁদে ফালাবে না। তো এদের কাছ থেকে সাবধানে থাকবেন ভাই, টাকা দিয়ে আসবেন, ভালো এজেন্সি দিয়ে আসবেন, ঠিক আছে? তো এটাই আপনাদের কাছে অনুরোধ, নয়তো ভাই আপনারা জীবনের ঝুঁকি নিয়ে আসবেন না, আর কারো ফাঁদে পাও দিয়েন না, লোভলাসায় পড়িয়েন না। আর যারাই এখন ফাইল জমা দিবেন খুব সাবধানে ফাইল জমা দিবেন, ভালো মাধ্যম খুঁজবেন, ভালো এজেন্সি খুঁজবেন, তারপরে ফাইল জমা দিবেন। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো সবাই দোয়া করবেন যাতে আপনাদের জন্য একটু ভালো তথ্য দিতে পারি, যাতে আপনারা বিপদে না পড়েন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।